রানীগঞ্জের পাঞ্জাবি মোড় এলাকায় ষাট নম্বর জাতীয় সড়কে একটি মারুতি ব্রিজা গাড়িতে হঠাৎ করে সাইডেন বেজে আগুন লেগে যাওয়ায় ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রানীগঞ্জের পাঞ্জাবি মোড় রয়্যাল কেয়ার হাসপাতালের সামনে জানা যায় এই গাড়ির ঘটনায় গাড়ির মধ্যে থাকা তিন ব্যক্তি দ্রুত গাড়ি থেকে নেমে রাস্তার ধারে পৌঁছালে এই গাড়ির মধ্যে আগুন ধরে যায় দ্রুত গাড়ির মধ্যে সমস্ত ইঞ্জিনে আগুন ধরার সাথে সাথেই একটা টায়ার ব্লাস্ট হয় এই ঘটনার খবর মুহূর্তেই রানীগঞ্জ থানায় পুলিশ পাওয়ার পরই দমকল বিভাগে খবর দিলে রানীগঞ্জের দমকল বিভাগের একটি ইঞ্জিন মুহূর্তেই ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা চালায় যদিও তার আগে পুড়ে ছাই হয়ে যায় ওই গাড়িটি জানা গেছে জামুরিয়ার শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা থেকে সন্দীপ জোহর তার দুই থেকে সঙ্গে নিয়ে রানীগঞ্জ ফিরছিল সেই সময় হঠাৎ করে গাড়ির সাইডেন বেজে ওঠে আর তারপরেই তারা গাড়িটিকে রাস্তার ধারে রেখে গাড়ি থেকে নামলেই গাড়িতে আগুন ধরে যায় বলে জানা যায় हम लोग को इन्फॉर्मेशन मिला था कि की रानीगंज के रॉयल केयर के सामने एक आग लगा है गाड़ी में क्या गाड़ी ना गाड़ी उस नाम बोला नहीं था फिर हम लोग आए तो देखा था पूरा गाड़ी जल रहा था नम्ण फिर नम्ण आके कौन गाड़ी है है ये मारुति सुजुकी ब्रेजा नंबर तो झारखंड का है वो आ रहा था जमुई से जमुरिया से आके वो इधर जा रहा था रानी तरफ जा रहा था तो अभी कंट्रोल हाँ पूरा कंट्रोल आ गया तो जो आदमी था जो ड्राइवर था मतलब अपना गाड़ी था अचानक तो से आग लग गया है तुरंत पास के लोगों ने दमकल को फोन किया फायर वाला गाड़ी आके तुरंत आग बुझाया किसी को कोई नुकसान नहीं हुआ है सारे आदमी सुरक्षित है मारुति ब्रिजा जे एच नंबर है झारखंड का नंबर है गाड़ी गाड़ी सब सुरक्षित है किसी का कोई नुकसान नहीं हुआ